পরমত সহিষ্ণুতা কি, যেটা আমরা আগে পড়ছি। কেউ যখন তার মত প্রকাশ করে তখন কি করা উচিত তার পাঁচটি বাক্যে লেখো। আচ্ছা, অন্যের মত প্রকাশ করাকে পরমত সহিষ্ণুতা বলে। যখন আমরা কোনো জায়গায় ঘুরতে যাই কিংবা আমরা যখন কোনো অনুষ্ঠান করতে যাই তখন কিন্তু অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়। তো ওই অ্যারেঞ্জমেন্ট করার ক্ষেত্রে যখন বিভিন্ন মতামত গ্রহণ করা হয়, সেই মতামত অন্য অন্য কেউ যখন একটা মতামত প্রকাশ করে সেই মতামতকে সম্মান করাটাই হলো পরমত সহিষ্ণুতা। আর কেউ যখন তার মত প্রকাশ করে তখন আমাদের কি করা উচিত? একেবারে তার উপরে রেগে ফায়ার হওয়া যাবে না, তার কথাটা আমাদের ভালোভাবে শুনতে হবে। প্রথমে কি করতে হবে, ধৈর্য সহকারে সে কি বলছে সেটা শুনতে হবে এবং বুঝতে হবে এবং তার মতামতের গুরুত্ব দিতে হবে, তার মতামতকে প্রাধান্য দিতে হবে, তার মতামতকে সম্মান জানাতে হবে। অধিকাংশের মতামতকে সঠিক মনে করা উচিত এবং অধিকাংশের মতামত যেটা সঠিক বলে মনে হয় সেটাকে গুরুত্ব সহকারে দেখে একটা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা আর লম্বা করবো না, সবাইকে রিকোয়েস্ট করব যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব my channel.